নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. কয়েকটি বদলি, সুরক্ষামূলক কিছু ব্যবস্থা, ভবিষ্যতের জন্য একগুচ্ছ প্রকল্প আর প্রতিশ্রুতি, এটাই প্রাপ্তি। এতে কতটা নিরাময় হবে স্বাস্থ্য দপ্তরের গভীর অসুখ? সিস্টেমের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি, তার সাফাই হবে কিভাবে? এখন স্বাস্থ্য দপ্তরের অন্দরে এই প্রশ্নগুলি ঘুরছে, আর এই সূত্র ধরেই এবার সামনে উঠে এলো চাঞ্চল্যকর ওষুধ দুর্নীতি। আরজিকরের ঘটনায় যে হিমাশৈলের চূড়াটুকু উন্মোচিত হয়েছিল মাত্র, অভিযোগ এর সঙ্গে জড়িয়ে কোটি কোটি টাকার লেনদেন। প্রশ্ন উঠছে, বছরের পর বছর যে দুর্নীতির কারণে সাধারণ মানুষের একাংশের জীবন বিপন্ন হয়েছে, সেই দুর্নীতিকে উপড়ে ফেলা যাবে কি? সূত্র মারফত জানা যাচ্ছে, আরজিকরের নির্যাতিতা তরুণী চিকিৎসক হাসপাতালের ওষুধের মান নিয়ে বারবার প্রশ্ন তুলেছিলেন। হাসপাতাল সূত্রে খবর, তার সহকর্মীরা বারবার তাকে সাবধান করার পরেও তিনি মুখ বন্ধ করেননি, মুখ খুলেছিলেন। দুই সতীর্থকে সঙ্গে নিয়ে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘরে গিয়ে হাসপাতালে নিম্নমানের ওষুধ ব্যবহার নিয়ে প্রশ্ন তুলেছিলেন নির্যাতিতা। তিনি জানিয়েছিলেন, যেসব ওষুধ রোগীদের দেওয়া হয় তা অত্যন্ত নিম্নমানের এবং তার কার্যকারিতা নেই বললেই চলে। ভাবুন একবার, এর বিহিত হওয়া প্রয়োজন বলে তিনি দাবি করেছিলেন। অভিযোগ, সেই সময় সন্দীপ তাকে বলেছিলেন, এত বেশি কথা বললে তার আর পাশ করাই হবে না। এই কথোপকথন যখন হয়, সেই সময় হাসপাতালের ওই ঘরে আরো দুই অধিকর্তা উপস্থিত ছিলেন বলে আমরা জানতে পারছি। শুধু নির্যাতিতা তরুণীর চিকিৎসকই নয়, গত কয়েক মাসে ওষুধের মান নিয়ে বিভিন্ন বিভাগ থেকে ডাক্তার, কখনো নার্স অহরহ অভিযোগ তুলেছিলেন। ওষুধের বিরূপ প্রতিক্রিয়ায় মৃত্যু, ওষুধের কার্যকারিতা না থাকায় রোগীর অবস্থা উত্তরোত্তর খারাপ হয়ে যাওয়া, এমন সব অভিযোগ উঠেছিল। সন্দীপ ঘোষের টেবিলে সেই সমস্ত অভিযোগ জমাও পড়েছিল।
কিন্তু কোনোটি নিয়েই কোনো রকম ব্যবস্থা নিতে দেখা যায়নি সন্দীপ ঘোষকে। হাসপাতাল সূত্রে খবর, জেনারেল সার্জারি এবং প্লাস্টিক সার্জারি কয়েকজন চিকিৎসক এই ঘটনা ঘটার কিছুদিন আগে রোগী মৃত্যু নিয়ে সরব হয়েছিলেন, কিন্তু বিষয়টি বেশি দূর এগোয়নি। প্রাণের ভয় সবার আছে। ওষুধ নিয়ে বেশি মুখ খুললে প্রাণে মেরে দেওয়ার হুমকি তারা ফোনে পেয়েছিলেন। যত এগুলো শুনছি জানছি তত গায়ে কাটা দিচ্ছে রীতিমতো। চিকিৎসকদের কাছে অন্তত এমনটাই জানা গিয়েছে চিকিৎসকদের কাছ থেকে। বেশ কিছু চিকিৎসক তারা নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু তারা মুখ খুলছেন। যেমন একজন শল্য চিকিৎসক জানিয়েছেন, অস্ত্রোপচারের পর যে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় বহু ক্ষেত্রেই তা কাজ করে না, সর্বোচ্চ মাত্রাও বিফলে যাচ্ছে, সংক্রমণ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না রোগীর। এমনকি ক্ষতস্থান পরিষ্কার করার জন্য যে স্পিরিট জাতীয় তরল ব্যবহার করা হয় সেটা নাকি শ্বেত রঙিন জল, তার ব্যবহারে ওই জায়গাটি জীবাণুমুক্ত হওয়া তো দূরের কথা, আরো সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে তুলছে রোগীর শরীরে। ভাবুন একবার কি চলছিল আরজিকর হাসপাতাল জুড়ে। অস্ত্রোপচারের সফল হওয়ার পরও কিছু রোগীকে বাঁচানো সম্ভব হয়নি শুধুমাত্র এই সব কারণে। সেই শল্য চিকিৎসক জানিয়েছেন। অভিযোগ এসেছিল শিশুরোগ বিভাগ থেকেও, ওষুধ কাজ করছে না, সুস্থতার পথে খানিকটা এগোনোর পরেও অনেক শিশুকে বাঁচানো যায়নি আরজিকর হাসপাতালে। সূত্রের দাবি, এই সমস্ত বিষয় স্বাস্থ্য ভবনে জানানো হয়েছিল, জানিয়েছিলেন কয়েকজন চিকিৎসক, কিন্তু প্রাপ্তি কি নীরবতা। চিকিৎসকদের একাংশের মতে এই নিম্নমানের ওষুধগুলো মূলত এমন ক্ষেত্রে ব্যবহার করা হয় যার মান চটজলদি বোঝা যায় না, যেমন অ্যান্টিবায়োটিক, লিভারের ওষুধ, স্নায়ুর ওষুধ, প্যারাসিটামল ইত্যাদি ক্ষেত্রে এই ধরনের অনিয়ম বেশি হতো বলেই আমরা জানতে পারছি। জাতীয় স্বাস্থ্য কমিশনের নির্দেশ অনুযায়ী প্রত্যেক মেডিকেল কলেজে ফার্মাকো ভিজিলেন্স কমিটি থাকার কথা, যাদের কাজ ওষুধের বিরূপ প্রতিক্রিয়া ঘটছে কিনা, ওষুধের মান নিয়ে নজরদারি করা, কোনো মৃত্যুর পেছনে ওষুধের বিরূপ প্রভাব আছে কিনা তা খতিয়ে দেখা, এ বিষয়ে সচেতনতা বাড়ানো হাসপাতালে। কিন্তু এইসব অভিযোগের ক্ষেত্রে কোনো হাসপাতালেই এই কমিটির অস্তিত্ব টের পাওয়া যায়নি, অন্তত অস্তিত্ব টের পাওয়া গিয়েছে বলে শোনাও যায়নি। অভিযোগ, গত কয়েক বছরে রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে এটাই নাকি চেনা ছবি। সরকারি দরপত্রে অংশ নিয়ে কাগজে কলমে প্রতিযোগিতার বিভিন্ন স্তর পেরিয়ে যে সংস্থাগুলি দায়িত্ব পায়, অভিযোগ উঠছে যে ঘুরপথে তাদের মাধ্যমেই ঢুকে পড়ে এমন কয়েকটি অনামী সংস্থা, যাদের আগে কোনো এই ধরনের কাজ করার অভিজ্ঞতা বা পারদর্শিতাই নেই। সেন্ট্রাল মেডিকেল স্টোরেজের তালিকাভুক্ত ওষুধ তো বটেই, পাশাপাশি বিভিন্ন হাসপাতাল স্থানীয় স্তরে টেন্ডারের মাধ্যমে যে ওষুধ কেনে সেখানেও এমন নানা অনিয়মের অভিযোগ উঠতে শুরু করেছে। এখন প্রশ্ন হলো, অযোগ্য সংস্থা ঠাঁই পায় কিভাবে এই প্রক্রিয়ার মধ্যে? অভিযোগ, সেখানেও সেই উত্তরবঙ্গ লবির প্রভাব। এক্ষেত্রে সন্দীপ ঘোষ ও তার কিছু সাগরেদ, স্বাস্থ্যকর্তাদের একাংশ ও কিছু ওষুধ ওষুধ সংস্থার আতাতের অভিযোগ সামনে আসছে। সরকারি হাসপাতালে ওষুধ কেনা হয় সেন্ট্রাল মেডিকেল স্টোর্স এর মাধ্যমে, অন্তত তেমনটাই আমরা জানি। টেন্ডার ডেকে বিশেষ কমিটির মাধ্যমে বেছে নেওয়া হয় সংশ্লিষ্ট সংস্থাগুলিকে। সমস্ত সরকারি হাসপাতাল প্রয়োজন অনুযায়ী সেই ওষুধ কেনে সংশ্লিষ্ট তালিকাভুক্ত সংস্থার থেকে। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, সেই বেছে নেওয়ার ব্যবস্থাতেই আছে বিস্তর গলদ, অথচ কাগজে কলমে নিয়মের শেষ নেই। বিশেষ কমিটির তত্ত্বাবধানে তৈরি হয় এসেন্সিয়াল ড্রাগ লিস্ট। সেই কমিটিতে বিশেষজ্ঞ চিকিৎসকদের পাশাপাশি থাকেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তা। ভাবুন, কাদের তত্ত্বাবধানে চলছিল এই সমস্ত জারিজুরি, বেনিয়মের জারিজুরি। নির্দিষ্ট সময় অন্তর সেই তালিকা সংশোধন করার কথা।
কিন্তু সেটা হয় কি, তারপরে টেন্ডার দেখে দু বছরের জন্য দায়িত্ব দেওয়া হয় বিভিন্ন ওষুধের জন্য মনোনীত সংস্থাগুলিকে। টেন্ডার প্রক্রিয়াতেও আছে দুটি ধাপ, একটি হলো টেকনিক্যাল টেন্ডার আর অপরটি হলো ফিনান্সিয়াল টেন্ডার। টেকনিক্যাল টেন্ডারে আবেদনকারী সংস্থা সম্পর্কে বিশদ তথ্য দেওয়া থাকে। সেই তথ্য দেখে তাদের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত হয়ে তবে খোলা হয় ফিনান্সিয়াল টেন্ডার, অন্তত এটাই নিয়ম। সেখানে সবচেয়ে কম দামে যারা দিতে পারবে তাদেরই বেছে নেওয়া হয়। এই কারণে সংস্থার অনেক কর্তাই মনে করছেন যে এই সবচেয়ে কম দামে জিনিস কিনতে হয় বলেই এই দুরবস্থা। কিন্তু এই যুক্তি কি আদৌ ধোপে টেকে? কোথাও কি বলা হয়েছে যে কম দামে নিতে হবে বলেই ওষুধের মানের সঙ্গে আপোষ করতে হবে? মান যদি সন্তুষ্ট করতে না পারে তাহলে অন্য সংস্থাকে কেন বেছে নেওয়া হয়নি? এই প্রশ্নগুলো তো উঠবেই, এটাই তো উঠা স্বাভাবিক। স্বাস্থ্য দপ্তরের এক প্রাক্তন কর্তা আমাদের জানিয়েছেন যে ভুতুড়ে সংস্থা গজিয়ে ওঠে অনেক সময়ই, এমন সব সংস্থা যাদের নামই কখনো শোনা যায়নি। এমনও দেখা গিয়েছে যে শুধুমাত্র স্বাস্থ্য দপ্তরে ওষুধ সরবরাহ করবে বলেই একাধিক সংস্থার জন্ম দেওয়া হয়েছে। টেন্ডারে ন্যূনতম তিনটি সংস্থা অংশ নিতে পারে। এই নিয়ম থাকায় দুটি ভুতুড়ে সংস্থা অংশ নিয়েছে, যাতে তৃতীয় সংস্থাটি অনায়াসে ওষুধ বিক্রির বরাত পেয়ে যায়। এগুলো নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কিন্তু পরিস্থিতি কিন্তু বদলায়নি, যার ফল সরকারি কোটি কোটি টাকা খরচের পরেও নানা হাসপাতালে সরবরাহ হয়েছে নিম্নমানের ওষুধ, যাতে অসুখ তো সারেইনি, একাধিক ক্ষেত্রে রোগীর শরীরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে বলে অভিযোগ, অনেক ক্ষেত্রে শরীরের অবনতি হয়ে মারা গিয়েছে বলে অভিযোগ। এই নিম্নমানের ওষুধের ফাঁকে অনায়াসে ঢুকে গিয়েছে নিম্নমানের জাল ওষুধ, খেসারত দিতে হচ্ছে গরিব মানুষকে, সাধারণ মানুষকে। ওষুধ সংক্রান্ত বেশিরভাগ অভিযোগই নাকি স্বাস্থ্য ভবন পর্যন্ত পৌঁছায়। অভিযোগ, তারপরে কি হয়েছে সে বিষয় সম্পর্কে কতদূর তদন্ত হয়েছে তা কিছুই জানা যায় না। ভাবুন, আপনাদের জোর হাত করে অনুরোধ থাকছে, যে বিষয়গুলো উঠে আসছে বারবার, এর আগেও আমরা আপনাদের সামনে এই ওষুধ মান নিয়ে ভিডিও করেছি, তবে এত বিস্তারিতভাবে করিনি। কিন্তু সেক্ষেত্রেও বলার চেষ্টা করেছিলাম যে যে সরকারি হাসপাতালে রাজ্যের আশি শতাংশের ওপরে মানুষ, সাধারণ মানুষ নির্ভর করে থাকে, যে সরকারি হাসপাতালগুলিতে এই রাজ্যের বেশিরভাগ আশি শতাংশেরও বেশি মানুষ চিকিৎসা জন্যে বিশ্বাস করে এবং তাদের দ্বারস্থ হয়, সেই সমস্ত সরকারি হাসপাতালের দ্বারস্থ হয়, সেখানে যদি এই ধরনের নিম্নমানের ওষুধ, যে ওষুধের কোনো কার্যকারিতাই নেই, যে ওষুধের মান অত্যন্ত নিম্নমানের, জাল ওষুধ, বিভিন্ন জাল সংস্থা থেকে কেনা হয়েছে সে সমস্ত ওষুধ, তাহলে আপনি কার কাছে যাবেন সুস্থ হতে? আপনি কাকে বিশ্বাস করবেন? আমার আপনার করের টাকায় এই সমস্ত সংস্থা, ভুইপোর সংস্থা, তারা ফুলে ফেপে উঠেছে কিছু এই সন্দীপ ঘোষদের মতো কিছু অপদার্থদের লোভের কারণে। আমাদের, আমার আপনার জীবন নিয়ে ছিলিমিলি খেলছে সরকারি হাসপাতালগুলো। এটাই নাকি এই কয়েক বছরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার হাল। শুধুমাত্র ওই হাসপাতালগুলির সুন্দর সুন্দর গেট তৈরি হয়েছে আর হাসপাতালের দেওয়ালে রং করা হয়েছে, আর তার ভেতরে চলছে এইসব ঘুঘুর বাসা, এইসব দুর্নীতি, আঁতুড়ঘর, সেই সমস্ত সরকারি হাসপাতাল। কোথায় যাবে সাধারণ মানুষ? যারা নুন আনতে যাদের পান্তা ফুরোয়, সেই সমস্ত সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায়, তারাই তো যায় সরকারি হাসপাতালগুলিতে, তারাই তো আসে এই আরজিকর, নীলরতন মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে। শুধু আরজি করে এই জিনিস হতে পারে না। তদন্তকারী সংস্থার কাছে দাবি থাকবে যে আগামী দিনে এ রাজ্যের সমস্ত সরকারি হাসপাতাল এবং সরকারের সঙ্গে যুক্ত হাসপাতালগুলিতে তদন্ত করা, সেখানেও তদন্ত প্রক্রিয়া চালানো, যে সেখানেও এই ধরনের একমাত্র শুধু আরজি করে এই ধরনের ঘুঘুর বাসা থাকতে পারে না, বা আরজি করে এই ধরনের অনিয়ম হচ্ছে, এটা আজকে মানা যাবে না। এই একই চরিত্র রাজ্যের অন্যান্য সরকারি হাসপাতালগুলির ক্ষেত্রেও থাকতেই পারে। একটাই যখন বেরিয়ে আসছে তখন অন্যগুলোতেও থাকতেই পারে। তাই তদন্তের আওতায় সমস্ত সরকারি হাসপাতালকে নেওয়া উচিত। এই দাবি রেখে আপনাদেরকে সজাগ থাকার অনুরোধ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, চোখ কান খোলা রাখবেন। নমস্কার।